Welcome to Engliopedia.
নমস্কার, আজকে আমাদের translation শুরু করব। কিভাবে translation করতে হয়, অনেক জোট বড় বড় বাক্য কি সহজে আমরা করতে পারি সে বিষয়ে আজকে আলোচনা করব। তো শুরু করা যাক। তো ফার্স্টে একটা আমরা প্রথমে একটা বড় একটা বাক্য লেখার চেষ্টা করি। ধরুন একটা বাক্য লিখলাম, আমি সকালে বাবার সাথে বাজারে সরি বাজারে গিয়েছিলাম। এটা আমরা কিভাবে লিখব? দেখুন, অত ভাবার কিছু দরকার নেই আমাদের। জাস্ট প্রথমে আমাদেরকে কি দেখতে হবে, ক্রিয়া খুঁজে বের করতে হবে। ক্রিয়া কোনটা? এবার বাংলা বাক্যে একটা নিয়ম আছে, বাংলা বাক্যে প্রথমে হয় কর্তা। বাংলা বাক্যের ক্ষেত্রে একটা বাংলা বাক্য যদি লিখি, প্রথমে হয় কর্তা। বাংলা বাক্যের প্রথমে হয় কর্তা আর শেষে হয় কি ক্রিয়া। এটা হচ্ছে বাংলা বাক্যের গঠন। আর ইংরেজির ক্ষেত্রে কি হয়? ইংলিশের ক্ষেত্রে কি হয়? প্রথমে হয় সাবজেক্ট, মানে যেটা কর্তা, যেটা বললাম সাবজেক্ট, মানে বাংলা যেটা কর্তা সেটা ইংলিশে সাবজেক্ট, সাবজেক্টের বাংলা হচ্ছে কর্তা। তারপরে কি বসে? ভার্ব, মানে যেটা বাংলা বসে ক্রিয়া হিসাবে। তারপরে কি বসে? অবজেক্ট, যেটাকে বাংলায় বলা হয় কর্ম। তারপরে এইবার আপনার যা খুশি, এক্স ওয়াই জেড যা খুশি সে এসে বসতে পারে। এবার কর্মটা নিয়ে একটু প্রশ্ন হতে পারে যে কর্ম কোনটা, কি করে বুঝবো? হ্যাঁ, বোঝার একটু আমি লিখে দিচ্ছি ছোট্ট করে। দেখুন, যেটা ভার্ব যেটা আছে আপনার, ধরুন একটা ভার্ব রয়েছে, ভার্বকে প্রশ্ন করুন। কি দিয়ে প্রশ্ন করবেন? যদি কে দিয়ে প্রশ্ন করেন, কে বা কারা, মানে ইংলিশের ক্ষেত্রে হলে হু দিয়ে প্রশ্ন করুন, যেটা পাওয়া যাবে সেটাই কি আপনার, সেটাই হলো আপনার, সেটাই আপনার সাবজেক্ট। তাহলে এটা কি আসবে? সেটা সাবজেক্ট হবে, সাবজেক্ট হবে। আর যদি প্রশ্ন করা হয় কি দিয়ে, মানে ইংলিশে যদি প্রশ্ন করেন মানে হোয়াট দিয়ে করবেন, বা কাকে, কাকে দিয়ে প্রশ্ন করবে মানে হতে পারে হুম, হুম দিয়ে যদি প্রশ্ন করা হয় সেটা, এই সেটা থেকে যেটা আমরা পাবো সেটাই হচ্ছে কি আপনার কি, সেটাই আমাদের যেটা এই অবজেক্ট বললাম সেটাকেই বলা হয় আমাদের অবজেক্ট, সেটাই আমাদের অবজেক্ট। আশা করি আমি সাবজেক্ট আর অবজেক্ট বুঝে গেলাম। জাস্ট ভার্বকে প্রশ্ন করব, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায় ভার্বকে সাবজেক্ট, আর ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায় কি অবজেক্ট। তাহলে এবার আমরা চেষ্টা করব বাক্যটাকে লিখতে। কোনটা আমি একটু আগে বললাম বাংলা বাক্যের শেষেই থাকে ক্রিয়া, তাহলে চট করে বুঝে গেলাম। কিছু যদি নাও বুঝি শেষে আছে মানে ওটা ক্রিয়া। একশোটার মধ্যে আশিটা বাক্যর প্যাটার্ন এইভাবেই তৈরি হয়। তারপরে অ্যাডভান্স তো আমরা শিখেই যাবো, কোনো ভয় পাওয়ার কিছু নেই। ফার্স্টের দিন এটুকু ছোট করে বুঝি না কি আছে, শুরু তো করি, সব পারবো আমরা। জাস্ট মানে we have to gain our confidence at the very beginning. So definite, and if if we continue it, so one day definitely we will be able to crack everything what we want. So let's start. তো এখানে সাবজেক্ট কি রয়েছে, আমি, তো লিখে দিই, আমিটাকে লিখে দিলাম, কালিটাকে চেঞ্জ করে বুঝতে সুবিধা হবে তার জন্য, আর কিছু না। চলুন লিখলাম আই গিয়েছিলাম। তো গো হচ্ছে গিয়ে ভার্ব যাওয়া, তার যাওয়া হয়েছে গো এর পাস্ট ফর্ম ওয়েন্ট। তো এখানে কিছু ছোট ছোট ভার্ব আমরা যেগুলো জানি অলরেডি সেগুলো দিয়েই শুরু করি, তারপরে আমরা আরো শিখে যাই। আমি সবকিছু পড়াবো, আমরা একটা সিরিজ নিয়ে আসবো আস্তে আস্তে, সব সেখানে ডিটেলস থাকবে। তো চলুন I went. এবার অবজেক্ট কিভাবে পাওয়া যায়, কি বা কাকে দিয়ে প্রশ্ন করব। কি গিয়েছিলাম হয়, আমি কি গিয়েছিলাম, আমি কাকে গিয়েছিলাম বলবো, কোথায় গিয়েছিলাম, তাহলে কোথায় দিয়ে বাজার হচ্ছে, তাহলে বাজার কিন্তু অবজেক্ট নয়, তাহলে আমরা অবজেক্টের স্থানে বসালাম না কিছু, বাজারটা অন্য কিছু, ওটা শিখবো কোথায় দিয়ে, ওটা অ্যাডভার্বের মধ্যে যাবে। তো ঠিক আছে ভুলে যান, অ্যাডভার্বের দরকার নেই, তিনটে জিনিস আগে শিখি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তো বাজার লিখে দিই, তো লিখে দিই মার্কেট। আচ্ছা এবার দেখুন বাজারে রয়েছে না, আমি তো এখানে তো আর এখানে লিখে দিতে পারি না, এই যে বাজারে এ মার্কেট। ইংলিশের জন্য কি হবে, ইংলিশের জন্য সেক্ষেত্রে হবে ইন, মানে শিখে নেবো ওগুলো কি বলা হয় জানার দরকার নেই, পরে শিখবো ওগুলো। একারের জন্য আমরা এই লিখবো, মনে রাখবেন কোনো একারের জন্য, সরি না সরি ভুল বললাম, যেহেতু যাওয়া রয়েছে তো যাওয়া সবসময় খেয়াল রাখতে মনে রাখতেই পারি, কোনো সমস্যা নেই। যাওয়ার পরে গো ভার্বের পরে যদি কোনো কিছু লিখতে হয় টু লিখে তারপরে বাকি যেটা লিখবো লিখবো। তো যাওয়া তাহলে টু হয়ে যাবে, তাহলে ওয়েন্ট টু লিখে দিলাম। কোথায় গিয়েছিলাম, I went to market. এবার দেখুন কি আসছে, তাহলে বাজার হয়ে গেল। তাহলে দেখছুন আমরা ক্রিয়ার পর এগোচ্ছি, ক্রিয়ার পরে অবজেক্টকে পাইনি, অবজেক্টের স্থানে লিখিনি, অবজেক্টকে পাইনি বলে অবজেক্টের ঘরটা ফাঁকা রেখে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে লিখলাম বাজারে টু মার্কেট, সাথে english কি, সাথে english হচ্ছে উইথ।
হয়ে গেল। সাথে সঙ্গে কি লেখা রয়েছে? বাবার। বাবা english কি? Father, with father. তারপরে কি রয়েছে? সকালে। তাহলে সকালে জিনিসটা আমরা লিখে দেবো মর্নিং। মর্নিং মানে সকাল। এবার দেখুন সকালে english মর্নিং, কিন্তু সকালে এই যে একার রয়েছে, এই একারের জন্য কি লিখবো? সেই জন্য ওখানে কি লিখতে হবে আমরা শিখবো কোথায় কোথায় কি, যেগুলো অ্যাকচুয়ালি প্রিপোজিশন বলা হয়। তো এখানে আমরা লিখলাম in morning. In I went to market with father in the in morning, সকালবেলা। এবার যদি কেউ চাইলে লিখতে পারেন যে উইথ my father, যদি চান যে আমার বাবার সঙ্গে, হ্যাঁ লিখতে পারি যে আমি সকালে আমার বাবার সাথে। তো যদি এখানে আমার কথাটাকে অ্যাড করি, তাহলে আমার বাবা english my father, তো আমরা ওখানেও my father লিখে দেবো, উইথ my father. আচ্ছা চলুন এখানে যদি বাক্যটাকে আরো বড় করার চেষ্টা করি যে আমি সকালে আমার বাবার সাথে, আহ, এখানে যদি আমি বাক্যটাকে একটু বড় করি যে আমি ধরুন লিখলাম, একটু অ্যাড করে দিই, আমি বাসে করে, আমি বাসে করে আমার বাবার সাথে, তাহলে কি লিখলাম? বা আমার বাবার সাথে। আচ্ছা সকাল কথাটা আমরা সকাল লিখে দিই, সকালটা আমাদের ছিল আগের বাক্যে সকালে, তো সকাল কমপ্লিট হয়ে গেছে। অ্যাড করেছি বাসে করে। এইবার তাহলে আমরা বাসে, তাহলে কি হচ্ছে, জাস্ট এই ক্রিয়ার পরে আমি এক এক করে এগিয়ে যাব। মানে ক্রিয়াটা লিখেছি, লেখার পরে দেখুন যদি অবজেক্ট থাকে অবজেক্টটা বসাতাম, তার যদি না থাকে পরে জিনিসটা কি আছে, বাজার আছে, বাজার। তারপরে কি আছে সাথে, সাথে আমার বাবা my father, তারপরে কি আছে সকালে ইন মর্নিং, এই হচ্ছে বাসে করে রয়েছে। তাহলে বাস english কি আমরা জানি, বাস লিখে দিলাম। এবার বাসে করে মানে কি, বাসের দ্বারা, তো সেই জন্য এখানে আমরা কি করে দেবো একটা প্রিপোজিশন, কারণ আমরা তো বলবো না আমি বাস করে, বাসে করে যে এটা রয়েছে, বুঝতে পারছেন না অ্যাকচুয়ালি যেটাকে বাংলায় এই বিভক্তি যেগুলো বলা হয় সেগুলো ইংলিশে করার জন্য প্রিপোজিশন ইউজ করতে হয়, তো বাই বাস। তো এই হচ্ছে গিয়ে বিষয়, মানে জাস্ট বাক্যগুলোকে ইংলিশের ক্ষেত্রে উল্টো আসবে, মানে বাংলায় কি হয় ক্রিয়া শেষে বসবে, ফার্স্টে কর্তা বসবে, তারপরে মাঝখানে যা বসানোর বসবে, এটা চেঞ্জ হতে পারে। আমি যদি আগে লিখতাম এইভাবে যে আমি সকাল সকালে আমার বাবার সাথে বাসে করে যেতাম, তাহলে আমি লিখতাম I went to market in morning by bus with my father. যদি এখানে আমি চেঞ্জ করে দিতাম তাহলে কিন্তু আমরা সেইভাবে করে দিতাম, মানে একদম ইজিলি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে বিষয়, মানে খুব ইজিলি আমরা পেয়ে যাবো। ধরুন একটু আপনাদের বোঝানোর জন্য আমি চেঞ্জ করেই দিচ্ছি।
ঘুরিয়ে দিলাম। চলুন বাজার পুরো বাক্যটাকেই ঘুরিয়ে দিলাম, একটু চেঞ্জ করে দিই। ধর লিখলাম আমি বাজারে গিয়েছিলাম, বাজারে বাবার সাথে বাসে করে গিয়েছিলাম। তাহলে যেমন লিখেছি তেমন লিখবো, জাস্ট আমি আছে আই লিখে দিলাম, গিয়েছিলাম ওয়েন্ট। এবার আমি জানি গো এর পরে সবসময় টু হয়, তাহলে ওয়েন্ট টু, কি গিয়েছিলাম নেই, তাহলে বাজারে গিয়েছিলাম। কিসে করে গিয়েছিলাম, I went to. এবার এবার দিতে হবে যে জায়গাটা যদি টু হয়, টু এর পরে জায়গাটাকে লিখে দিতে হয়, সেটা আমার জন্য এখানে লিখে দেবো যে টু এর পরে প্লেসটা লিখতে হবে যে কোথায় গিয়েছিলাম, তারপরে অন্য কিছু। I went to market. এবার কি হয়েছে, চলুন বাসে করে, যেহেতু এখানে যাওয়ার ক্ষেত্র রয়েছে তার জন্য মার্কেটটা বসলো, অন্য ক্ষেত্রে আমাদের কিন্তু বসানোর দরকার ছিল না। ক্রিয়ার পরেই পরপর লিখতাম বাসে করে বাই বাস, বাবার সাথে তাহলে সাথে english উইথ, বাবা তাহলে হচ্ছে ফাদার। তো এই হচ্ছে কি বিষয়, জাস্ট ক্রিয়া কর্তাকে ধরবো, এভাবে পরপর পরপর করে এগিয়ে যাবো। তো এটা জাস্ট ফার্স্টদের আমরা অল্প করে শিখলাম, নেক্সট দিন আরো ডিটেলসে শিখবো। তো এটাকে আমরা সবসময় মনে রাখার চেষ্টা করবো কি যে না, সাবজেক্ট ভার্ব অবজেক্ট ইংলিশের ক্ষেত্রে, আর বাংলার প্যাটার্নটা কি, বাংলার প্যাটার্নটা প্রথমে সাবজেক্ট, শেষে হচ্ছে ভার্ব, মাঝখানে ওর অন্য কিছু বসে। তো এইভাবে আমরা সাজিয়ে নেওয়ার চেষ্টা করবো, আর এইভাবে হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আমরা বের করতে পারি। তো আজকে এখানেই থাকলো, পরের দিন আমরা আরো ডিটেলসে শিখবো। তো ওকে, বাই।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.